নমস্কার আমি সুবিনয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা দেবতার গ্রাস আমি পাঠ করে শোনাচ্ছি কবিতা দেবতার গ্রাস রবীন্দ্রনাথ ঠাকুর গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয়ে যাবে সাগর তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মক্ষতা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুন আখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধে তার এড়ানো কঠিন বড় স্থান কোথায় আর মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা বরে তারে শোধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তার এই টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসি মারে বুকে সন্মত হইল বিপ্লব মক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিস প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসে আছে তোরই পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন ওরে মা শুধালো সে কহিল যাইবো সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মার আগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে মায়ের বক্ষ বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল পুত্রে নিল কোলে তুরি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিলে মাসি ছলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগরের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেড়ে রাখাল আমার কে তাহারে সামলিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরিয়ে দেব তোমার রাখাল সুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রইল ঘাটে যতগুলো নারী অস্ত্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণে তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লু পোলের লিহিভ সর্প সমক্রূর খর জল ছল ভরা তুলি লক্ষ ফনা ফুঁসে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বপদ্রপসহা আনন্দ ভবন শ্যামূল কমলা যে থা যে কে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিত তাহাকে অহরহ আমি মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা মিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু বার্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল শোধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রস দুই ছেড়ে উত্তর বায়ুর ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারির স্রোতে আর উত্তর সমীরে উত্তর উত্তাম তরণী কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিন্তম জল আপনার রুদ্ধ নৃত্যে দেয় করতালি তারি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি গালে যায় দেখা অতি দূর তীর দিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্ত্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল করে টলমল তরি অশান্ত মাতাল মূর হাম তীব্র শীত পবনের মিশিয়া ত্রাসের হিম নরনারী গনে কাঁপাইছে থরহরি কেহ হতবাঘ কেহ বা ক্রন্দনে করে ছাড়ি উর্ধ্ব ডাক জনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জ জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ অস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুনে ছলকে মাঝি কয় পুনরবার দেবতার ধনকে যায় বিরায়ে এই বালা শুন ব্রাহ্মণ সহসা উঠি কইলা তখনই মক্ষ দাড়ি লক্ষ্য করি এই সে দেবতারে সঁপি দিয়ায় আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গড়চি ওঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের এই প্রাণ বনে বক্ষে চাপি ধরে উঠি কহিলা ব্রাহ্ম আমি তোর রক্ষাকর্তা রসে নিষেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণ তুই ডুবাবি সাগরে মক্ষতা কহিল অধি অধি মূর্খ নারী আমি কি বলেছি রোশ বর্ষে অন্তর যাবি সেই সত্য হলো। সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোন কি জননী অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালেরে নিল ছেড়ি গাড়ি আরে বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রইল মন কা হাত ডাকল দন্তে দন্ত চাপি বলে খিতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দ্বংস ছিল বিশ্চিক দ্বংস মাসি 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 পিনছিল বন্দির সলাধকর্ণে আসি নিরূপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তা মুহূর্তের তরে ফুটন্দ তরঙ্গ মাঝে মিলি আর বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তরে শুধু ক্ষীণ মুঠি বারেকে ব্যাকুলে বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে কহি উদ্দশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা দেবতা গ্রাস পাঠ করলাম আমি সবিনয় মুখোপাধ্যায়